হাতে আর কিছুদিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই পূজা কমিটিগুলি প্রস্তুতি শুরু করে দিয়েছে। ঢাকের বাদ্যির মধ্য দিয়ে হেমতাবাদের ডাঙ্গাপাড়া প্রগতি সংঘের ছাপ্পান্নতম বছরের দুর্গাপূজার খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের ডাঙ্গাপাড়া প্রগতি সংঘের ক্লাব কর্ণধার ভাস্কর পাল বলেন, প্রতি বছর জেলাবাসীদের নতুন কিছু উপহার দিয়ে থাকে তাদের পুজো কমিটি। এবছর তাদের কোনো খামতি নেই। তাদের এবছরের পুজোর থিমের নারী শক্তি। কেননা নারীরা আর আগের মতো পিছিয়ে নেই। নারীরা বর্তমানে রাজনীতির আঙিনায়, শিক্ষাক্ষেত্রে, খেলাধুলোর ক্ষেত্রে সব দিক দিয়েই ক্রমশ এগিয়ে চলেছে। তাই আগামী দিনে নারীরা যাতে আরও সাফল্য লাভ করে সেই বার্তাই আমার আগামী প্রজন্মের সামনে তুলে ধরব। ক্লাব সম্পাদক অরূপ কুমার পাল বলেন, তাদের পুজোর বাজেট এবার সাড়ে চার লক্ষ টাকা ধরা হয়েছে। স্থানীয় ও বহিরাগত শিল্পীদের প্রচেষ্টায় তাদের পুজো মণ্ডপ সেজে উঠবে। আশা করা যায় বিগত বছরগুলির তুলনায় এবছর পুজোর কয়টা দিন মানুষের ঢল নামবে তাদের পুজো মণ্ডপে।
দাদা, আপনার নাম?
অরূপ কুমার পাল।
আজকে কি আপনাদের খুঁটি পূজা হলো?
হ্যাঁ, আজকে আমাদের খুঁটি পুজো হয়েছে।
আচ্ছা, তো এবার পুজোর কী থিম রয়েছে আপনাদের?
এবার আমাদের পুজোর থিম রয়েছে নারী শক্তি।
কেন এমন চিন্তা ভাবনা কেন?
কারণ আমরা জানি যে গোটা ভারতবর্ষে বহুত দিন আগে থেকে দেখছি আমরা নারীরা অনেক পিছিয়ে ছিল, কিন্তু আমরা এই থিমের মাধ্যমে যারা নারীরা রয়েছে তাদের অগ্রগতির রাস্তা তৈরি করার জন্য, কারণ আমরা জানি আজ নারীরাও অনেক এগিয়ে, কারণ কেউ আইপিএস হচ্ছেন, কেউ অলিম্পিকে জিতে নারীরা মানে পদশ্রী পাচ্ছেন।
হুম হুম
তার এই বার্তায় আমরা প্রত্যেক জনগণকে দিতে চাই যে নারীরাও আজ অনেক কিছু করতে পারে।
আচ্ছা, এবং আপনাদের প্রতিমা কোথাকার রয়েছে?
এবার প্রতিমা রয়েছে আমাদের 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 লোকাল রয়েছে প্রতিমা, যে মেন দুর্গ, আর আমাদের ভিতরে থিমের যে প্রতিমা রয়েছে আমাদের হেমতাবাদ শিল্পী।
হুম আচ্ছা, প্যান্ডেল কোথাকার?
প্যান্ডেল রয়েছে আমাদের কালিয়াগঞ্জ থেকে, এবং আলোকসজ্জা রয়েছে প্যান্ডেলের যে ভিতরের আলোকসজ্জা ইসলামপুর থেকে আসবেন, এবং আমাদের বাইরের যে লাইট সজ্জা আলোকসজ্জা মিলন কবিরাজ আমাদের লোকাল।
হুম পূজার বাজেট কী রয়েছে আপনাদের?
বাজে পুজোর বাজেট প্রায় মোটামুটি চার থেকে পাঁচের মধ্যে আমাদের বাজেট থাকে।
ঠিক আছে, ঠিক আছে। এই জায়গাটার নাম কি আর আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম হচ্ছে ডাঙ্গাপাড়া প্রগতি সংঘ, এবং এই পাড়াটার নাম হচ্ছে ডাঙ্গাপাড়া, তাই আমাদের ডাঙ্গাপাড়া প্রগতি সংঘ ক্লাব।
ঠিক। দাদা, আপনার নাম?
ভাস্কর পাল।
হ্যাঁ, এবার পুজোর আপনাদের থিম কী রয়েছে?
এবারে আমাদের পুজোর থিম রয়েছে নারী শক্তি।
নারী শক্তি। এবার পুজোর বাজেট কী রয়েছে আপনাদের?
এবারে আমাদের পুজোর বাজেট রয়েছে আনুমানিক সাড়ে চার লক্ষ টাকা।
এই মানে প্যান্ডেলটা করার উদ্দেশ্য কী রয়েছে নারী শক্তির?
আমরা এবারে যে থিম করেছি নারী শক্তি, তা আমরা দেখে আসছি যে অতি প্রাচীনকাল থেকেই নারীরা শিক্ষাক্ষেত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রে অনেকটা পিছিয়ে এবং অবহেলিত লাঞ্ছিত হয়ে আসছে, এবং বর্তমানেও কিছু কিছু জায়গায় হচ্ছে এখনও। কিন্তু তবুও নারীরা শিক্ষাক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে এবং রাজনীতিতে এখন বর্তমানে অনেকটাই এগিয়ে গেছে এবং নারীরা যে সাফল্য লাভ করছে সেই সাফল্যের ছবি আমরা তুলে ধরবো আমাদের এই আমাদের এই মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে।
হুম।
এবারে এবারে আমাদের থিম নারী শক্তি, এটার মধ্য দিয়ে আমরা সমাজকে এই বার্তাই দিব যাতে আগামী দিনে নারীরাও সর্বক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে এবং উৎসাহিত হতে পারে।
হুম। আলো আলোকসজ্জা কোথাকার রয়েছে? লাইট কোথাকার রয়েছে?
আলোকসজ্জা আমাদেরই আমাদের স্থানীয় মনোজ কবিরাজ করবেন।
ইসলামপুর আছে আর প্যান্ডেলের ভেতরে এই ইসলামপুর থেকে।
আচ্ছা, আর আর প্রতিমা
আমাদের প্রতিমাও রয়েছে স্থানীয়।
স্থানীয় রয়েছে।
হ্যাঁ।
ঠিক।